আজকে থেকে ইন্ডিয়ার vlogগুলো আপ করা হবে।
ইন্ডিয়াতে আমরা গিয়েছিলাম ট্রিটমেন্ট পারপাসে চেন্নাইতে। চেন্নাইতে ট্রিটমেন্ট রিলেটেড আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করবো আমার নেক্সট vlog-এ। এছাড়া চেন্নাই রিলেটেড আরও অনেক ইনফরমেশন পেয়ে যাবেন আমার নেক্সট vlog-এ। ঢাকা টু চেন্নাইয়ের ফ্লাইট ছিল আমাদের সকাল 10টায়। তো আমি সকাল সকালই বাসা থেকে বের হয়ে যাচ্ছি। এই ড্রেসটা নামিয়ে নিলাম। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন ক্লজেট বাই রাখি পেজে। এইবারের ট্যুরে আমার হাজব্যান্ড আমাদের সাথে যাচ্ছে না, আমি যাচ্ছি, প্রিয় যাচ্ছে, আমার আম্মু আব্বু যাচ্ছে, আমার ভাই যাচ্ছে। মেনলি হচ্ছে আম্মু ট্রিটমেন্ট পারপাসেই যাচ্ছি, সাথে আব্বুর একটা চেক আপ করাবো, সাথে আমরা একটু ফ্যামিলি ট্যুর দিব, এরকমই একটা প্ল্যান ছিল। তো সকালবেলা আমি আমার বাসা থেকে রওনা দিয়ে দিলাম। আম্মু আব্বু সকাল সকালই রওনা দিয়ে দিয়েছে। আম্মু আব্বুর সাথে এয়ারপোর্টে গিয়ে দেখা হবে। আমার ভিসা আগেই নেওয়া ছিল, আমারটা ছিল ট্যুরিস্ট ভিসা, আর আম্মু আব্বু মেডিকেল ভিসা নিয়েছে। তো আম্মু আব্বুর ভিসা যেদিন হয়েছে পরের দিনই আমরা চেন্নাই যাওয়ার জন্য টিকিট কাটি। আর টিকিটের প্রাইস ঢাকা টু চেন্নাই আপনারা আপ ডাউন কাটতে পারেন। আমরা যেহেতু ট্রিটমেন্ট পারপাসে যাচ্ছি এজন্য আমরা আপ ডাউন কাটিনি, কারণ কতদিন সময় লাগতে পারে সেই ব্যাপারে আমরা শিওর ছিলাম না। প্লেনের টিকিট ডিপেন্ড করে আপনি কতদিন আগে কাটলেন বা কোনো অফারে কাটছেন কিনা সেটার উপরে। তো আমরা খুব কম সময়ের মধ্যেই টিকিট কেটেছিলাম। আমাদের টিকিটের প্রাইস পড়েছিল, শুধুমাত্র যাওয়ার টিকিটের প্রাইস পড়েছিল পার হেড 17,000 টাকার মতো। চেন্নাই যাওয়ার মূল উদ্দেশ্য ছিল আম্মুর পায়ের হাঁটুতে বেশ পেইন হয়, হাড়ের ক্ষয় এই জাতীয় কোনো প্রবলেম হবে। বাংলাদেশে ডক্টর দেখানো হয়েছে কিন্তু কিছুতেই কোনো ইমপ্রুভ হচ্ছিল না, এই জন্যই ভেবেছি চেন্নাই যাব। আর সাথে আব্বুর একটা বডি চেক আপ করাবো। কিন্তু আব্বু যাওয়ার 2 দিন আগে হুট করে অসুস্থ হয়ে যায়। যাওয়ার 2-3 দিন আগেই আব্বুর প্রচণ্ড জ্বর আসে, আব্বু খুবই উইক হয়ে যায়, জ্বর কিছুতেই কমছিল না। তো আমরা যেহেতু ট্রিটমেন্ট পারপাসেই যাচ্ছিলাম এই জন্য আমাদের ট্যুর আর ক্যান্সেল করিনি যে সেখানে গিয়েই ডক্টর দেখাবো। কিন্তু এই ডিসিশনটা আমাদের একটা ভুল ডিসিশন ছিল। আমরা ইউএস বাংলার টিকিট কেটেছিলাম আর বোর্ডিং পাস নেওয়ার সময় আমি হুইল চেয়ারের কথা বলে দিয়েছি। আব্বু এত দুর্বল হয়ে গিয়েছিল যে হাঁটার মতো অবস্থা ছিল না। আর বাংলাদেশের এয়ারলাইন্সগুলোর বিশৃঙ্খলার কথা যত বলবো অতই কম হবে। আমাদের 10টায় ফ্লাইট ছিল, আমরা অনেক আগেই এয়ারপোর্টে পৌঁছে যাই। আমরা যখন এয়ারপোর্টে পৌঁছাই তখনও বোর্ডিং পাসের জন্য কোনো সিরিয়াল ছিল না। তো এরপরে সিরিয়াল ধরা হলো, এরপরে সিরিয়াল ধরার পরে তারা আবার সিরিয়াল ব্রেক করে আরেক জায়গায় লাইন ধরতে বললেন। এক একবার এক এক জায়গায় লাইন ধরতে বলা হচ্ছিল। তো সব মানুষ হুড়মুড়িয়ে গিয়ে কেউ আগে যাচ্ছে কেউ পরে যাচ্ছে, খুবই বাজে একটা সিচুয়েশন। মানে এতটা বিশৃঙ্খলা কিভাবে হয় আমি বুঝি না। আমি ইউএস বাংলার কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো যে চেন্নাইতে যে ফ্লাইটগুলো যায় সেখানে কিন্তু অসুস্থ রুগীরাই ম্যাক্সিমাম থাকে। সেক্ষেত্রে আপনারা যদি এতটা বিশৃঙ্খলা করেন, রুগীদের যে কী পরিমাণ কষ্ট হয়। আব্বুর ইনসুলিনের সময় হয়ে যাচ্ছিল, নাস্তা করবে, তার হাত পা কাঁপছিল রীতিমতো। যাই হোক, এদের সাথে বেশ ঝামেলার পর্ব শেষ করে বোর্ডিং পাস নিয়ে এখন চলে আসছি লাউঞ্জে। আম্মু আব্বুকে ইবিএল এর লাউঞ্জে বসিয়ে আমি এখন চলে আসছি এমটিভির লাউঞ্জে। এয়ারপোর্টের এই লাউঞ্জগুলোর মধ্যে ক্রেডিট কার্ড হোল্ডারদের জন্য কমপ্লিমেন্টারি থাকে, কিন্তু একটা কার্ডের মধ্যে হচ্ছে 2 জন অ্যাডাল্ট আর 2 জন বাচ্চা থাকে। তো আমরা যেহেতু মানুষ বেশি, এই জন্য আম্মু আব্বুকে আমি একটা লাউঞ্জে বসিয়ে দিয়ে আমি আরেকটা লাউঞ্জে চলে আসছি। একটা ব্যাংকের যদি 2টা কার্ড থাকতো তাহলে আমরা সবাই একটা লাউঞ্জে বসতে পারতাম। তো নেক্সট ডে একটা ব্যাংকেরই 2টা কার্ড রাখার চেষ্টা করব। আর হুইল চেয়ারের রুগীদের জন্য ইমিগ্রেশন থেকে শুরু করে কোথাও লাইন ধরতে হয় না, তাদের যে অ্যাটেন্ডেন্ট থাকে সেই অ্যাটেন্ডেন্টই সব সিরিয়াল দিয়ে দেয়। তো নেক্সট vlog-এ আমাদের জার্নিটা শেয়ার করবো। আজকের vlog এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।